অনন্ত প্রেম কবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সেই উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালীর তিমি রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিধুর নয়ন শলীলে মিলন মধুর লাজ পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চির দিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিলের প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি কবিতাটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে